Guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে আমার পুজোর শপিং তোমাদের সাথে না হয় একটু শেয়ারই করে নিই। তো আমার এবছর পুজোয় অনেকগুলোই জামা হয়েছে, তো আমার জামা কাপড় কেনার খুবই ন্যাক। তো আমার যখনই যেটা ভালো লাগে আমি তখনই সেটা অর্ডার করে, বা দোকান হোক বা ফ্লিপকার্ট হোক বা যেটাই হোক, তো আমি অ্যাপসের মাধ্যমে সেটা কিনে ফেলি। তো আমার খুব জামা কাপড়ের নেশা, তো এইভাবে আমি অনেকগুলো জামা করে ফেলেছি, মানে পুজোর শপিং হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি এতগুলো জামা হয়ে যাবে, বাট ভাল লাগে আমার যখন যেটা পছন্দ তো আমার তখনই সেটা আমি ঝটাপট কিনে ফেলি। তো ফার্স্টেই দেখাচ্ছি, দেখো কালো রঙের একটা গাউন, এটা পুরো ঘেরালা, তো সাদার মধ্যে কালো, তো দুর্দান্ত। এটা হচ্ছে দেখো টু পিস, এটাও দেখো হলুদ রঙের ওপরে আর তলার দিকটা পুরো জড়ি দিয়ে কাজ করা, তো দুর্দান্ত। মানে দুর্দান্ত বলতে দুর্দান্ত, পুরো গাউন টাইপের এটাও। এর সাথে একটা প্যান্ট রয়েছে, পেন্সিল প্যান্ট যেগুলোকে বলে, তো সেগুলো রয়েছে। এটা হাতার কাজটাও কাজ করা, তো প্যান্টটাও এরকম কাজ করা। তো এটা 2 নম্বর, এটা 3 নম্বর। 3 নম্বর দেখো এটাও পুরো আনারকলি টাইপের, তো এটা আনারকলি, এটাও আমি অর্ডার করেছি। তো পুরো জামাটার মধ্যে এরকম ফুল ফুল ডিজাইন রয়েছে আর দেখতে তো দুর্দান্ত। এটা হচ্ছে গ্রিন কালার, ডিপ গ্রিন যেই কালারটা সেই কালারটার এটা তো দুর্দান্ত। এর সাথে একটা ওড়না রয়েছে। এটা হচ্ছে 3 নম্বর বললাম, তো এটা 4 নম্বর। তো এটাও আনারকলি, এটার সাথে দেখো ওড়নাটা এরকম পাড় বসানো রয়েছে আর কোমরে একটা বেল্ট রয়েছে, এটা পার্পেল কালারের। তো পিছনে এরকম একটা দড়ি দেওয়া রয়েছে, তো এটাও খুব সুন্দর। তো আমার মানে দেখে এইগুলোকে এত পছন্দ হয়েছে, তো আমি অর্ডার না করে পারিনি, তো ঝটাপট আমি অর্ডার করে নিয়ে ফেলেছি। এই জন্য মার কাছে প্রচুর বকাও খাই যে এত জামা কাপড় দিয়ে কী হবে, মানে আমার আলমারি ভর্তি শুধু জামা কাপড় আর জামা কাপড়। তো আমার খুব ভাল লাগে যে না একটা একটা নতুন নতুন জামা হবে, তো বেশ সুন্দর লাগে আমার, তো আমার পছন্দ হয় আর আমি কিনে ফেলি, তো আমার বেশ ভালো লাগে। তোমরাও অবশ্যই মানে যারা মেয়েরা আছো তোমাদেরও নিশ্চয়ই এরকম ভালো লাগে জামা কাপড় কিনতে। তো চলো 5 নম্বর জামায় যাওয়া যাক। দেখো এটা একটা গাউন, গাউনও না মানে এটা হচ্ছে ওয়ান পিস একটা, তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। এটাও পার্পল কালারের, তো এরকম দেখো পাতা পাতা, সামনেটা এরকম বোতাম দেওয়ার, হাতার দিকটা একটু ইলাস্টিক দেওয়া রয়েছে। তো এটাও খুব সুন্দর, মানে এটা যখন পরেছিলাম না, আমি প্রত্যেকটা জামাই ট্রায়াল দিয়ে একবার পরে পরে দেখিনি, যেহেতু অনলাইন থেকে কেনা, কারণ আমার সময় হয় না যে দোকানে গিয়ে আমি জামা কাপড় কিনবো। তো প্রত্যেকটা জামাই আমি পরে পরে দেখিনি যে ঠিকঠাক আছে কিনা বা ঠিকঠাক এসছে কিনা।
তো এটা দেখো 6 নম্বর জামা, তো এটাও গাউন, এটার গলার কাজটা ভি টাইপের, তো এটাও দুর্দান্ত। আমি যখন পরেছিলাম না, মানে প্রত্যেকটা জামা এত ভালো এসছে, মানে আমি ভাবিনি যে এত ভালো আসবে বা কোয়ালিটিগুলো এত ভালো হবে। তো এটাও খুব সুন্দর, মানে পরার পর আমি যখন পুজোর সময় পরবো বা কখনো ছবি তুলবো তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতেই পাবে। আর এইগুলো এমনি কুর্তি নিয়েছি, মানে নর্মাল ডেলি প্যাসেঞ্জারি করার জন্য, তো কুর্তি নিয়েছি দুটো। তো এই কুর্তিটাও খুব সুন্দর, গলার কাজটা কাজ করা। এরপর নিজের লুক চেঞ্জ করে ফেলেছি। দেখো কোমর পর্যন্ত চুল ছিল, সেই চুল কেটে আমি পুরো ঘাড় পর্যন্ত করে নিয়েছি। তো নিজের লুকটাকে মাঝে মাঝে একটু চেঞ্জ করতেই হয়, তো সেটা তো অবশ্যই দরকার নিজের লুক চেঞ্জ করার। তো সেইভাবে ভিডিও করতে পারিনি, তাই ছবি তোমাদের সাথে শেয়ার করলাম আমার লুকের, তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে। পুজোর শপিংয়ের মধ্যে কিছু জিনিস দেখানো বাকি রয়ে গেছে, তো সমস্ত কিছু যখন শেয়ার করছি তাহলে এগুলো কেন বাদ যাবে বলো। তো দেখো এগুলো আমার কাটিংয়ের জিনিসপত্র, আর এখানে প্যাটেল ব্রাশ, রাউন্ড ব্রাশ আর কাটিংয়ের সমস্ত চিরুনি এখানে রয়েছে। তো এই জিনিসগুলো আমি অর্ডার করেছি, তো পুজোর শপিংয়ের মধ্যে এগুলোও আমার একটা পার্ট, তো সেই পার্টগুলোও একটা তোমাদেরকে দেখালাম। তো এগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, কারণ আমার দোকানে গিয়ে মানে কেনা সম্ভব না। আর এটার ভিতরে কি আছে চলো দেখা যাক। তো চলো বক্সটাকে ওপেন করি, দেখা যাক এর ভিতর কি রয়েছে। তো এর ভিতর ড্রায়ার রয়েছে। হ্যাঁ, আমি একটা ড্রায়ার অর্ডার করেছি, কারণ কাটিং করলে বা নিজের চুল শুকানোর জন্য খুবই প্রবলেম হয় ড্রায়ার ছাড়া। তো এই ড্রায়ারটা এখন আপাতত কিনেছি, পরে আইকনিক নেওয়ার ইচ্ছা আছে। আইকনিকের জিনিস খুবই ভালো হয়, তোমরা আশা করি সকলেই জানো। তো আপাতত এটা এখন কিনেছি, তো এটা দিয়ে কাজ চালাই। তো এর সাথে দুটো মুখ দিয়েছে, তো খুবই ভালো এটা। আর এটার দেখো অনেকগুলো অপশানও রয়েছে, তো ঠান্ডা, গরম, মিডিয়াম, একদম ফুল হিট, তো অনেকগুলো অপশানই এটার মধ্যে রয়েছে, তো খুবই ভালো। তো আরও কিছু কিছু জিনিস আমার এখনও কেনা বাকি রয়েছে, কারণ আমার জুতো, ব্যাগ এগুলো এখনও পর্যন্ত পুজোর শপিংয়ে আমার কিনতে পারিনি, কারণ আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর ছুটি যেহেতু পাচ্ছি না, তো সেই জন্য আমার খুবই প্রবলেম হয়ে যাচ্ছে কেনা। তো দেখা যাক, এগুলোও ভাবছি অনলাইন থেকে, সবই যখন অনলাইনে হচ্ছে তো এগুলোও অনলাইন থেকেই কেনার চেষ্টা করব, মানে কিনে নেব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe.